আসসালামু আলাইকুম। সজল রোশনের প্রশ্ন যে আপনাকে হাদীস সংরক্ষণ করতে বলেছে কে? আর এই প্রশ্ন শুনে আলেম সাহেব ভেবাচাকা খেয়ে গেছেন। উনি জানেন না যে কে হাদীস সংরক্ষণ করতে বলেছে। আর এই সজলের প্রশ্নে ফকিরি বিডি এ আবার বিভ্রান্ত হয়ে এটা ভিডিও আকারে ইউটিউবে ছেড়ে দিয়েছে। এক ঘন্টা দুই মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডের ভিডিও। কে দেখবে? যার গরজ আছে সে দেখুক। কিন্তু এই যে হাদীস সংরক্ষণ করতে কে বলেছে, এটার জবাব আমি দেব। এখানে বলে রাখা ভালো যে এরা রাজনৈতিক লোক। sajal roshan ছাত্রলীগের কর্মী ছিল ছাত্র জীবনে, পড়ালেখা তেমন একটা করেনি, রাজনীতি করেছে আর বক্তৃতা করেছে। পড়ালেখায় ফাঁকি দেওয়ার কারণে এই ছয় হাজার পাঁচশত আটানব্বই নম্বর হাদীস, বুখারী শরীফ দশম খণ্ড, এটি তার নজরে আসেনি। বক্তৃতা বিবৃতি করে বেরিয়েছে ছাত্র জীবনে, এখন ইউটিউবের পাতায় বক্তৃতা করছে। পড়ালেখার খুব একটা ধার ধারেনি না, গলাবাজি করেই তো পারা যায়, পড়ালেখা করার দরকার কি? এই যে বাবা টিউমার দিয়ে তো ভালো চালাচ্ছি, ব্রেইনের দরকার কি? অবস্থাটা সেরকম। তার যে প্রশ্নটি, সে প্রশ্নের জবাবটি এখানে ছয় হাজার পাঁচশত আটানব্বই নম্বর হাদিসে আছে, বিদায় হজের ভাষণেও আছে এবং আরো অনেক হাদিসে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদীস সংরক্ষণ করতে। এটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণিত হাদীস। এখানে বলেছেন যে উপস্থিত লোক যেন অনুপস্থিতের নিকট পৌঁছে দেয়, কেননা অনেক প্রচারক এমন ব্যক্তির নিকট পৌঁছাবে যারা তার চাইতে অধিক সংরক্ষণকারী হবে। এই যে এখানে পৌঁছে দেওয়ার মানে হাদীস প্রচারের আদেশ দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মনে রাখবেন, বুখারী শরীফ দশম খণ্ড হাদীস নম্বর ছয় হাজার পাঁচশত আটানব্বই। এখানে হাদীস প্রচারের নির্দেশ দিচ্ছেন রাসূলুল্লাহ, এবং যিনি প্রচার করবেন তাকে প্রচারক বলা হচ্ছে, যিনি পৌঁছে দেবেন তাকে প্রচারক বলা হচ্ছে। তার মানে প্রচার করার নির্দেশ দেওয়া হলো হাদীস প্রচারের, আর সাথে সংরক্ষণ করতেও বলা হলো। তাই হাদীস সংরক্ষণ করেছেন যারা, তারা রাসূলের নির্দেশ মতোই করেছেন, রাসূলের নির্দেশের বাইরে কিছু করেননি।
সজল রোশনরা এমনই দুষ্টামি করছে এই হাদীস নিয়ে যে দেখলে গা শিউরে ওঠে। কোন এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের দেখেছিলেন যে মসজিদে বসে সাহাবীগণ কি যেন লিখছে। উনি জিজ্ঞেস করলেন, তোমরা কি লিখছো? যে তারা বললেন যে আপনার কথাগুলো আমরা লিখে রাখছি। উনি বললেন যে না না, আমার পক্ষ থেকে তুমি তোমরা কিছু লিপিবদ্ধ করো না, কোরআনের পাশাপাশি আরেকটি গ্রন্থ তোমরা সৃষ্টি করো না। কথাটার উদ্দেশ্য ছিল যে কোরআন যাতে সঠিকভাবে সংরক্ষিত হয়, সঠিকভাবে লিপিবদ্ধ হয়, কোরআনের সাথে যাতে তার নিজের বাণী মিলে না যায় সেদিকে সতর্ক হওয়া। কিন্তু কোরআন যখন সংরক্ষিত হয়েছে, কোরআন যখন ঠিকমতো তার নয়জন কাতিব ঠিকঠাক মতো লিপিবদ্ধ করেছে, তিনি তেলাওয়াত করেছেন, নয়জন কাতিব মিলে তার সেই কিতাব সংরক্ষণ করেছেন, লিপিবদ্ধ করেছেন। তার হাদীস আর কিতাবের সাথে যেহেতু মিলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, তিনি পরবর্তীকালে হাদীস সংরক্ষণের অনুমতি দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, লিপিবদ্ধ করার নির্দেশ দিয়েছেন। ওনারা ওই হাদীসটি দেখান, sajal roshan গ্রুপ ওই হাদীসটি দেখান যে হাদীসে বলা হয়েছে যে কোরআনের পাশাপাশি আর একখানি গ্রন্থ তোমরা রচনা করো না, তোমরা লিপিবদ্ধ করো না, সেই হাদীসখানি দেখান। কিন্তু পরবর্তীকালে ওই হাদীসের পাশাপাশি যে অন্য হাদীস আছে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নির্দেশ দিচ্ছেন যে লিখে রাখো, প্রচার করো, আমার পক্ষ থেকে একটি বাণী হলেও পৌঁছে দাও, সেইটা আর তারা দেখাচ্ছে না। দুষ্টামি, ওই যে ছাত্র রাজনীতি করেছে, ওখানে নিজেদের প্রাধান্য বজায় রাখার জন্য কোন অংশ গোপন করত, কোন অংশ প্রকাশ করত। বাস্তব পরিস্থিতির কোন অংশ তারা গোপন করে ফেলতো, কোন অংশ তারা প্রকাশ করে দিত। এই সেই অবস্থা এখন হাদীস নিয়ে হচ্ছে। হাদীসের একটা অংশ তারা গোপন করছে, আর একটা অংশ প্রকাশ করছে। সবচেয়ে বিস্ময়ের ব্যাপার হলো যে যে হাদীসটি তারা বলছে যে ওই হাদীসে বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেন হাদীস আমরা না লিখি, সেটা কোথায় বলেছে? এই বুখারী শরীফে বলেছে। এই বুখারী শরীফ থেকেই তারা উল্লেখ করছে। তার মানে বুখারী শরীফের ওই হাদীসটি সত্য আর সব মিথ্যা, এই হলো তাদের ভাষ্য।
কি লাগে বলেন তো? কি করা দরকার সেটা একটু বলেন। কিভাবে এদেরকে টাইট করার দরকার, সোজা করা যায়? কোন উপায় আছে যে উপায় সোজা করা যেত? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল হলে সপাং সপাং করে চাবুক ফেলতো পিঠে। এখন সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাই, চাবুকও নাই। লালন ফকির যে গেয়েছিল যে নিকষের গায়ে করে খাড়া, মারবে আতসের কোড়া, সোজা করবে বাঁকাটেরা, জোর জবর খাটবে না কোনো, এ ঠিক তাই। এখন সেইটা হয়তো আল্লাহ পাক সময় মতন সেই ব্যবস্থা করবেন। আমাদের তো আর কিছু করার নাই, আমরা সেটা করতে পারছি না। আমরা শুধু বলতে চাচ্ছি যে সংরক্ষণ করার নির্দেশ রাসূলুল্লাহ স্বয়ং দিয়েছেন। যারা না মানবে তারা ইসলামের বাইরের লোক, ইসলামের ভিতরের লোক না। এবং ইসলামের বাইরের লোকের কোনো কথা কোনো মুমিন বান্দা শুনতে পারে না। যদি শোনে, তার কথা যদি মানে এবং তার যদি অনুসরণ করে, তাহলে সেও ইসলামের বাইরে পড়ে যাবে। আমাদেরকে এদের থেকে সাবধান থাকতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।